নমস্কার, Sneha's recipe-তে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো কাঁচা কলার ফুলুরি। এখানে আলু আর কাঁচা কলা কেটে নিয়েছি টুমটুম করে। কাঁচা কলা সিদ্ধ করেছি বড়ার জন্য। এখন কাঁচা কলাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আলু আর কাঁচা কলাগুলোকে মেখে নিচ্ছি। রেসিপিটি সম্পূর্ণ নিরামিষ। আলু আর কাঁচা কলাগুলো মাখা হয়ে গেছে। এখন ডাল বাটা, আদা বাটা হাফ টিস্পুন, লঙ্কা বাটা হাফ টিস্পুন, গরম মশলা বাটা হাফ টিস্পুন, লবণ স্বাদ অনুযায়ী আর হলুদ গুঁড়ো হাফ টিস্পুন। আমি এখানে 1 কাপ মতন বেসন ব্যবহার করেছি, আপনারা প্রয়োজন মতন ব্যবহার করবেন। বেসন আর মশলাগুলোর সাথে ভালো করে আলু আর কাঁচা কলা মেখে নিচ্ছি। আমার মাখা হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে 5 টিস্পুন সর্ষের তেল দিয়েছি। এখন তেলটা গরম হওয়ার পর বড়াগুলো ভেজে নিচ্ছি এক এক করে। এই বড়াটা ভাত আবার চায়ের সাথেও খেতে খুবই ভালো লাগে। বড়াগুলো সোনালি রং ধরতে শুরু করেছে, এখন নামিয়ে নিচ্ছি। বড়াগুলো একদম নরম মুচমুচে হয়েছে। এখন ওই তেলের মধ্যে আলু আর কাঁচা কলা হালকা ভেজে নেব। আলু আর কাঁচা কলা হালকা ভাজা হয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। ফোড়নে দিয়েছি দুটো তেজপাতা, একটি শুকনো লঙ্কা, একটি দারচিনি আর দুটো এলাচ। কিছুক্ষণের জন্য হালকা ভেজে নিচ্ছি। তারপর আদা কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিয়েছি। দেওয়ার পর কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তারপর এখানে হলুদ গুঁড়ো হাফ টিস্পুন, লঙ্কা গুঁড়ো হাফ টিস্পুন, জিরে গুঁড়ো হাফ টিস্পুন, ধনে গুঁড়ো হাফ টিস্পুন, লবণ স্বাদ অনুযায়ী আর জল দিয়ে মিশিয়ে মিশ্রণটা দিয়ে দিচ্ছি।
মশলাটা এখন কষিয়ে নিচ্ছি কিছুক্ষণের জন্য। মশলার থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি টমেটো কুচি অ্যাড করেছি। কিছুক্ষণ কষিয়ে নিব যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে। টমেটো গলে গেছে, এখন ভেজে রাখা আলু আর কাঁচা কলা দিয়ে দিচ্ছি। মশলার সাথে কাঁচা কলার আলু মিশানো হয়ে গেছে। এখন পরিমাণ মতন জল দিয়েছি, গরম জল দিয়ে এখন কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি। ঝোলটা ফুটতে শুরু করেছে। এখন ওই ভেজ বড়াগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে মিশিয়ে নিচ্ছি। ঝোল ফুটতে শুরু করেছে। আমি এখানে 2 টিস্পুন মতন ঘি অ্যাড করেছি। গরম মশলা পেস্ট হাফ টিস্পুন। আর কিছুক্ষণ ফুটে নেক, তারপর নামিয়ে নেব। ভিডিওটি এতটুকুই রইল। ভালো লাগলে like, comment, share, subscribe করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।